রাজ্যে বিদ্যুৎ উদ্বৃত্ত, তাই এখানে তাপবিদ্যুৎ কেন্দ্রের কোনো প্রয়োজন নেই। আইন শৃঙ্খলার যা অবস্থা তাতে কোনো বিনিয়োগকারী এ রাজ্যে আসবেন না, বললেন শমীক ভট্টাচার্য।
পশ্চিমবঙ্গে তো এমনি বিদ্যুৎ উদ্বৃত্ত, যে বিদ্যুৎটা উৎপাদন করবেন বিদ্যুৎটা বিক্রি হবে কোথায়, শিল্পায়ন কোথায়? আজকে জিন্দালরা আসছেন, সৌরভ গাঙ্গুলি চলে গেছেন ওখানে, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে বিজিবিএস এর মঞ্চে যারা থাকেন তারা কোথায়? তাদের আট বছরের ব্যালেন্স শিট দেখুন, কোথায় তারা ইনভেস্ট করেছেন। পশ্চিমবঙ্গের একজন শিল্পপতি, বড় ব্যবসা ছিল, আছে এখনো, তিনি তো সরাসরি এখান থেকে গোয়ায় পাড়ি দিয়েছেন, বিরাট বড় ফ্যাক্টরি করেছে গোয়ায়, এখন আবার উড়িষ্যায় করছে, আসামে জমি খুঁজছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান শিল্পের চেহারা, যে রাজ্যে আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি হয়েছে এবং যেখানে লোয়ার জুডিশিয়ারি আন্ডার থ্রেট এবং যেখানে তৃণমূল ট্যাক্সকে আটকানোর মতো কোনো ব্যবস্থা সরকারের কাছে নেই, সেটা কোনোদিন কোনো ডেস্টিনেশন হতে পারে না শিল্পের পক্ষে।